আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে যুদ্ধাস্ত্র এবং গোলাবারুদের পাঠ নং 2 এর সাথে, যা আরব দেশের নতুন প্রবাসী ভাই এবং বন্ধুরা আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছি আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে সাকার। সাকার শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে স্কয়ার গান। সাকার অর্থাৎ স্কয়ার গান। তারপর শব্দটি হলো গিয়ে সারুখ। সারুখ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে মিসাইল। সারুখ অর্থাৎ মিসাইল। তারপর শব্দটি হলো গিয়ে কুম্বলাতুল নাওয়াইয়া। কুনবুলাতুন নাওয়াইয়া শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে পারমাণবিক বোমা। কুনবুলাতুন নাওয়াইয়া অর্থাৎ পারমাণবিক বোমা। তারপর শব্দটি হলো গিয়ে বারুদু। বারুদু শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বারুদ। বারুদু অর্থাৎ বারুদ। তারপর শব্দটি হলো গিয়ে সিফ। সিফ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তলোয়ার। সিফ অর্থাৎ তলোয়ার। তারপর শব্দটি হলো গিয়ে রাশাশা। রাশাশা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে মেশিন গান। রাশাশা অর্থাৎ মেশিন গান। তারপর শব্দটি হলো গিয়ে কোস ওয়ানিসাব। কোস ওয়ানিসাব শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে কসব। কোস অনিসাব অর্থাৎ কসব। তারপর শব্দটি হলো গিয়ে আরাসাস। আরাসাস শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে বুলেট। আরাসাস অর্থাৎ বুলেট। তারপর শব্দটি হলো গিয়ে বন্দুকিয়াতুল কানাস। বন্দুকিয়াতু কানাস শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে স্নাইপার রাইফেল। বন্দুকিয়াতু কানাস অর্থাৎ স্নাইপার রাইফেল। তারপর শব্দটি হলো গিয়ে মুসাদ্দিস কাতিম আসোদ।
মুসাদ্দিস কাতিম আসৌদ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে সাইলেন্সার পিস্তল। মুসাদ্দিস কাতিম আসৌদ অর্থাৎ সাইলেন্সার পিস্তল। তারপর শব্দটি হলো গিয়ে কুনবুলাত ইয়াদুইয়া। কুনবুলাত ইয়াদুইয়া শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে গ্রেনেড। কুনবুলাত ইয়াদুইয়া অর্থাৎ গ্রেনেড। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে লাগাম। লাগাম শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে মাইন। লাগাম অর্থাৎ মাইন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।